নমস্কার বন্ধুরা, All Time ranna ghar-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আলুর পপকর্নের রেসিপি। এতটা সুন্দর খেতে হয়, একবার না বানালে কিন্তু মিস করবেন। খুবই সুন্দর খেতে। আর এই পপকর্নটা বানাতে কোনো রকম বেশি কিচ্ছু উপকরণ একেবারেই লাগবে না। অল্প উপকরণে আপনারা কিন্তু খুব সহজভাবে এই পপকর্নগুলো বানিয়ে নিতে পারবেন। তো একবার অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন এতটা সুন্দর খেতে লাগে এই পপকর্নগুলো। আর সস দিয়ে তো খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি আমার পরিমাণ মতো যতগুলো তৈরি করব সেই রকম অনুপাতে আলু কিন্তু পরিষ্কার করে কেটে ধুয়ে তারপরে এটাকে আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করতে দেব। আপনারা যতগুলো তৈরি করতে চান সেই রকম অনুপাতে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এরকম সাইজ করে কেটে তারপর সেদ্ধ করতে দেবেন একটু লবণ দিয়ে। এখন আলুটা সেদ্ধ হোক, আর এদিকে একটা মশলা তৈরি করে নেব। এখানে জিরে, মৌরি আর ধনে, কয়েকটা গোলমরিচ আর শুকনো লঙ্কা এখানে শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। ভেজে নিলে কিন্তু এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে ভেজে ব্যবহার করলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো প্রথমে লঙ্কাগুলো দেওয়ার পর লঙ্কাগুলো যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন কিন্তু এই জিরে, ধনে, মৌরি, গোলমরিচ এগুলো দিয়ে দেব। দেওয়ার পর সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা হওয়ার পর শিলবাটায় একটু আধ ভাঙা করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও করে নিতে পারেন, তবে শিলবাটায় করলে কিন্তু এটা খুব সুন্দরভাবেও বাটা হয়। এইভাবে আমি একটু আধ ভাঙা করে নিচ্ছি। এখন দেখুন আধ ভাঙা মশলা তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর ওদিকে যে আলুগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ মানে এখানে আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ করলে কিন্তু চলবে না আলুগুলো, ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি এই কাপের মাপে এক কাপ ময়দা আর এক কাপ কর্নফ্লোর ব্যবহার করলাম। ব্যবহার করার পর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো একটু লবণ দিলাম, আলুতে লবণ ব্যবহার করা হয়েছে সেই অনুপাতে বুঝে দেবেন। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে একটু চাউ মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে ম্যাজিক যে মশলাগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু দিতে পারেন।
তারপরে এটাকে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা খুব পাতলা হবে না, একটু ঘন টাইপের ব্যাটার কিন্তু তৈরি করতে হবে। জলটা একবারে দেওয়ার চেষ্টা করবেন না, অল্প অল্প করে দেবেন আর মেশাতে থাকবেন, তাহলে আপনারা কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এখন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, হালকা ঘন হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি জল দেওয়া যাবে না। তো এদিকে একটা প্লেটের মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এখন সেদ্ধ আলুগুলো এই ব্যাটারের মধ্যে একটা একটা করে দেব আর একটা চামচের সাহায্যে ভালোভাবে কোট করে নিয়ে তারপরে শুকনো ময়দার উপর এইভাবে দিয়ে দেব। দেওয়ার পর শুকনো ময়দাটা উপর থেকে একটু ছড়িয়ে দেব এইভাবে। তারপর হালকা হাতে একটু সামান্য করে প্রেশার দেব আর এইভাবে ময়দা দিয়ে ভালোভাবে কোট করে নেব। দেখে বুঝতে পারছেন যে কিভাবে আমি এই পপকর্নগুলো তৈরি করছি। আবারও একটা এখানে আমি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা তৈরি হয়ে গেল, দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। আবারও একটা আলু এই ব্যাটারের মধ্যে দিলাম, তারপরে চামচের সাহায্যে ভালোভাবে কোট করে আবার শুকনো ময়দার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে লম্বা শেপেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে উপর থেকে একটু ভালোভাবে ব্যাটার দিয়ে তারপরে ময়দার মধ্যে কোট করে হালকা হাতে প্রেশার দিয়ে দিয়ে ময়দার মধ্যে কোট করে নিতে হবে। এইভাবে তৈরি করবেন, একটা তৈরি করলেই বুঝতে পারবেন, দেখবেন খুবই সুন্দর হয় এই পপকর্নগুলো খেতে। এইভাবে হালকা করে হাতের সাহায্যে প্রেশার দেবেন আর তৈরি করে নেবেন। আবার একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। দেখুন প্রত্যেকটা তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে এই পপকর্নগুলো। তারপর একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেলে পরিমাণ মতো এখানে তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করবেন না, হালকা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু এই পপকর্নগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, হালকা গরম হয়ে গেছে তেলটা, একটু হাত দিয়ে বুঝে নেবেন তেলটাকে। তারপরে পপকর্নগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেবেন। আমি এখানে পপকর্নগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটা স্প্যাচুলার বা চামচের সাহায্যে একটু তেলগুলোকে ওপর থেকে ছড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেবেন, তবে কিন্তু বেশি ফ্লেম বাড়ালে কিন্তু মুচমুচে হবে না। এইভাবে হালকা আঁচে রেখে এগুলোকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনার সাহায্যে আমি তেল থেকে তুলে নেব পপকর্নগুলোকে। এবার তেল থেকে তুলে নিচ্ছি পপকর্নগুলো। তুলে নেওয়ার পর আবারও ওই তেলে কয়েকটা পপকর্ন ছেড়ে দেব। এইভাবে পরপর সব পপকর্নগুলোকে ভেজে নেব। একবার অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন খুবই সুন্দর লাগে খেতে। এইভাবে ওপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন পপকর্নগুলোর যে লেয়ারগুলো আছে সেগুলো খুব সহজেই কিন্তু বোঝা যাবে আর খুবই মুচমুচে হবে খেতে। এখন এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও কিন্তু তেল থেকে তুলে একটা টিস্যু পেপারের ওপর রেখে দেবেন। এইভাবে সব পপকর্নগুলো ভাজার পর একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এই পপকর্নগুলো। এখন সবগুলো একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে পপকর্নগুলো, এতটাই লোভনীয় লাগছে, দেখতেও সুন্দর খেতেও সুন্দর। মাঝখানে একটু সস দিয়ে দিলাম, আমি এটাকে সস দিয়ে পরিবেশন করছি। তো দেখুন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, আর কতটা মুচমুচে হয়েছে দেখুন ওপর থেকে। ভিতরে আলুটাও কিন্তু এখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে সস দিয়ে পরিবেশন করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ।